আজকে আপনাদের জন্য মাশালের ড্রেস নিয়ে আসছি। দেখুন মাশালের ড্রেসগুলো প্রত্যেকটা আপুই কিন্তু পছন্দ করেন, বিশেষ করে হচ্ছে ফেব্রিক্সের জন্য। এবং আজকের যে 6টা ড্রেস নিয়ে আসছি, এখান থেকে 6টা হচ্ছে 6 রকম ডিজাইনের মধ্যে থাকবে, প্রত্যেকটাই আনকমন ড্রেস থাকবে। এগুলো সব হচ্ছে আপনাদের জন্য নিউ অ্যারাইভাল কালেকশন। তো এক এক করে প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে দেখিয়ে দিব আনবক্সিং করে। এই ড্রেসগুলো আজকে আমরা বেস্ট প্রাইসে ইনশাল্লাহ আপনাদেরকে দিয়ে দিব। এক দেখানো শুরু করি মাশালের আজকের এই ড্রেসগুলো প্রত্যেকটা আনকমন প্রিন্টের মধ্যে থাকবে। প্রথমে আপনাদেরকে মাস্টার্ড কাঠালির সাথে রয়্যাল ব্লু আকাশি কালার দিয়ে যে কন্ট্রাস্টের প্রিন্ট আছে সেই প্রিন্টের ডিজাইনটা আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা থাকবে। দেখুন অনেক সুন্দর করে কিন্তু ডিজাইনটা করা হয়েছে পুরো ফ্রন্টের ডিজাইনটা। নিচের পাড়ের ডিজাইনটা যদি দেখা, এগুলো সম্পূর্ণ হচ্ছে গাঁথা এমব্রয়ডারি, সম্পূর্ণ হচ্ছে জমাট বাঁধা সুতোর কাজ করা এবং তাতাল দিয়ে কাটিং করা ডিজাইন। এই যে গর্তগুলো আছে এগুলো সম্পূর্ণ কিন্তু তাতাল দিয়ে কাটিং করে কিন্তু ডিজাইনটা করা হয়েছে। এবং এই হচ্ছে মূল প্রিন্টটা থাকবে। দেখুন অনেক সুন্দর করে প্রিন্টটা আছে, নেকের ডিজাইনটাও কিন্তু অনেক বেশি সুন্দর, আর ফেব্রিক্সটা সফট থাকবে। এটা কটন ফেব্রিক্সের মধ্যে, লোন কটন ফেব্রিক্সের মধ্যে থাকবে। স্লিভসও কিন্তু ফ্রন্ট পার্টের সাথে কিন্তু অ্যাড করা আছে, আর স্লিভসের বর্ডার লাইনে কিন্তু আমরা এই কাজটা পেয়ে যাচ্ছি। এখন ব্যাক সাইডে চলে যাব। 6টা ড্রেস আজকে দেখাবো আপনাদেরকে মাশালের। এগুলো সব হচ্ছে আনকমন ড্রেস থাকবে। যারা হচ্ছে একটু পার্টি ওয়্যার টাইপসের কটনের ড্রেসগুলো চাচ্ছেন আপনারা কিন্তু এই ড্রেসগুলো নিয়ে নিতে পারেন। এই ড্রেসগুলো কিন্তু আপনারা যে কোনো পার্টি ফাংশনে কিন্তু পরে যেতে পারবেন। সামার সিজনের বেস্ট কালেকশন আজকে দেখাচ্ছি আপনাদেরকে, প্রত্যেকে কিন্তু নিয়ে নেবেন। এবং এই ড্রেসের সাথে যে সালোয়ারটা আসছে, সালোয়ারটার পারও কিন্তু আমরা সুতার কাজ করা পেয়ে যাচ্ছি। কলকি স্টাইলে কিন্তু বুটিক্সের কাজ করা এবং দোপাট্টাটার দুই বর্ডারও কিন্তু আমরা বুটিক্সের কাজ করা পাবো। দেখুন দোপাট্টা দেখে আজকের ভিডিওটা যাদের ভালো লাগবে অবশ্যই ভিডিওটাতে একটি করে লাইক এবং ভিডিওটাতে শেয়ার করে যাবেন। দোপাট্টাটা এত সুন্দর এবং বর্ডারের কাজটা কিন্তু প্রিমিয়াম, বর্ডারের কাজটা অনেক সুন্দর থাকবে। এবং এই ড্রেসটা আমরা আপনাদেরকে বেস্ট প্রাইসে দিচ্ছি মাত্র 1300 টাকা করে। 1300 টাকা আজকে এই সুন্দর কালেকশনটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এখন দেখাবো আপনাদেরকে ব্ল্যাক কালারের এই ড্রেসটা। ব্ল্যাক কালারের এই সুন্দর ড্রেসটা দেখুন কত নাইস, ওয়াও। এটা হচ্ছে ব্ল্যাকের ড্রেসটা থাকবে। ব্ল্যাক কালারের উপর যে প্রিন্টটা করা হয়েছে, এগুলোর রঙের যে কম্বিনেশন, ডিজাইনের যেই ধরন, সব থেকে কিন্তু বেস্ট পেয়ে যাবেন এই ড্রেসগুলা। বিশেষ করে হচ্ছে প্রাইসটা আজকে আকর্ষণীয় থাকছে, 1300 টাকায় আপনারা হেভি এমব্রয়ডারি কাজ করা মাশালের ড্রেস পেয়ে যাচ্ছেন। এই যে দেখুন দোপাট্টা, দোপাট্টাটা সেই থাকবে, সেরকম থাকবে। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করে আজকে এই ড্রেসগুলো আপনারা নিয়ে নেবেন। আমাদের ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো কিন্তু আপনারা নিয়ে নেবেন। এত সুন্দর সুন্দর ড্রেসগুলো আজকে আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে ক্রিম কালারের মধ্যে থাকবে, এটা ক্রিমের মধ্যে থাকবে। এবং এটার মধ্যে যে এমব্রয়ডারিটা আছে নিজের পারে সিকোয়েন্স, মাল্টি শাইনিং সিকোয়েন্স, আর এই হচ্ছে বডি প্রিন্টটা থাকবে। সালোয়ারের কাপড়টা এই গ্রেডের মধ্যে আমরা পাবো। এগুলো হচ্ছে গরম, তারপর হচ্ছে শীত, দুইটা সিজনের জন্য কিন্তু বেস্ট থাকবে। বিশেষ করে হচ্ছে কমফোর্ট ফেব্রিক্সের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলো। এই হচ্ছে দোপাট্টাটা থাকবে। অর্ডার সিস্টেমটা হচ্ছে যারা ঢাকার মধ্যে আছেন ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাবেন। ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো আপনারা নিয়ে নেবেন। এটা হচ্ছে স্লিভসের পাড়ের ডিজাইনটা, এটা আকাশি কালার, এটা হচ্ছে আকাশি কালারের মধ্যে থাকবে। সেরা কালেকশন দেখাচ্ছি আজকে আপনাদেরকে। এরপরে আরো ড্রেস আছে দুইটা, এটা সব তিনটা ড্রেস দেখাবো আরো আপনাদেরকে। মাত্র প্রাইস 1300 টাকা। এটা হচ্ছে সালোয়ার, এটা সালোয়ারটা থাকবে। আর এখন দেখাবো আপনাদেরকে দুপাট্টাটা। দুপাট্টাটা সো নাইস থাকবে। এই যে এই হচ্ছে দুপাট্টার ডিজাইনটা। ওয়াও, দুপাট্টাটা দেখুন কত সুন্দর, মারাত্মক নাইস থাকবে। আরো দুইটা ড্রেস আছে, মাশালের ড্রেস আজকে অনেকদিন হলো আপনাদেরকে দেখাই না, শোরুমও কম ছিল আর এখন নতুন অনেক কালেকশন চলে আসছে। মাশালের এই ডিজাইনগুলা প্রত্যেকটা আপুই কিন্তু নিয়ে নেবেন। দেখুন অনেক সুন্দর করে কিন্তু মাশালের এই ডিজাইনগুলো আমরা পেয়ে যাচ্ছি এই ড্রেসগুলোর মধ্যে। দেখুন এটা হচ্ছে নিচের পাড়ের কাজ এবং ফুল বডিতে সুন্দর ডিজাইন করা আছে। গরমের সবচেয়ে কমফোর্টেবল ফেব্রিক্সের উপরে মাশালের এই সুন্দর ডিজাইনগুলো কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। দোপাট্টাটা বিশাল থাকবে, দোপাট্টাটা অনেক সুন্দর, দোপাট্টাটা সেরকম থাকবে, সেরকম। দেরি না করে প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। তো লাস্ট ওয়ান আপনাদেরকে যে ড্রেসটা দেখাবো এটা হচ্ছে পিঙ্ক টাইপসের একটা কালার, ডিজাইন কোয়ালিটি এবং রঙের কম্বিনেশন সেরা থাকবে এগুলো। দেখুন প্রত্যেকটা আপু কিন্তু আজকের এই ড্রেসগুলো নিয়ে নেবেন। প্রত্যেকটা ড্রেসের প্রাইস মাত্র 1300 টাকা করে থাকছে। হেভি কাজের মাশাল, এগুলো হচ্ছে 1550, 1600 এমন প্রাইসে এই মাশালগুলো সেল হয়ে থাকে। এখন দেখাবো আপনাদেরকে দুপাট্টাটা। দেখুন দুপাট্টার ডিজাইনটা দেখুন। তো ভিউয়ার্সরা প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।